তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের কিন্তু ভাই আমি কথা বলবো ফেসবুকে আপনি কি বিষয়ে কাজ করবেন এবং আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি ফেসবুক পেজে। তো এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি বিশ্লেষণ করব। তার আগে একটা কথা বলে রাখি ভাই, আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে রিয়েল অথেন্টিক কথা বলবো। এতে তোমার ভালো লাগলে তুমি আমার ভিডিওটা কন্টিনিউ করো, না লাগলে আমার ভিডিওটা ছেড়ে চলে যাও। কারণ এখানে আমি চাপা মারতে আসি নাই ভাই। আমার কথা আপনি শোনেন, আমার কথা অনুযায়ী আপনি কাজ করেন, আপনি দ্রুত ভাইরাল হবেন, এরকম কোনো মন্তব্য আমার নাই। এবং নেক্সটে আমি এরকম কোনো কথা আপনাদের বলবো না। আমি সবসময় রিয়েল অথেন্টিক কথা বলে যাব। এতে আপনার ভালো লাগলে আপনি কন্টিনিউ করেন, না লাগলে ভিডিও ছেড়ে চলে যান। তো ভাই মূলত বিষয়টা হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন, মানে ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করবেন নাকি পেজে। তো আমি প্রাথমিকভাবে একটা কথাই বলবো ভাই, আপনি ফেসবুক পেজে কাজ করেন। কেননা আপনি যদি ফেসবুক প্রোফাইলে কাজ করেন, আপনার ফেসবুক প্রোফাইলে কমসে কম 5000 ফলোয়ার আছে। তো এই 5000 ফলোয়ারের মধ্যে কমসে কম 2000 ফলোয়ার আপনার অ্যাক্টিভ থাকে। আপনি যদি একটা ফটো আপলোড করেন, দেখবেন যে 50টা 100টা এরকম মানে রিয়েকশন আসে, মানে লাইক কমেন্ট শেয়ার এরকম 50 থেকে 100টার মধ্যে আসে। যদি আপনি একটা সেই জায়গায় একটা ভিডিও আপলোড করেন, সেখানেও কিন্তু এরকম একটা রিয়েকশন আসবে। ফলে হবে কি, আপনার পরিচিত কিন্তু অনেকেই আছে, তারা আপনার ভিডিওটা প্রাথমিকভাবে প্লে করবে, 3 4 10 সেকেন্ড এরকম আপনার ভিডিওটা দেখবে। 3 4 10 সেকেন্ড আপনার ভিডিওটা দেখার পর কিন্তু তারা ভিডিওটা ছেড়ে চলে যাবে। তারা যদি এইভাবে আপনার ভিডিওটা 10 সেকেন্ড করে দেখে চলে যায়, তাহলে ভাই আপনার ভিডিওর যে অ্যাভারেজ ডিউরেশনটা আছে এবং এঙ্গেজমেন্টটা কমে যাবে। ফলে কি হবে, আপনার ভিডিওতে অর্গানিক আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে 12 ঘন্টার মধ্যে দেখবেন 500 বা 1K views হইলো। তারপর কিন্তু ফেসবুক থেকে যে ফেসবুক অ্যালগোরিদমের যে ইমপ্রেশনটা আসে, মানে ফেসবুক নিজের থেকে যে ভিডিও মানুষের কাছে শো করায়, সেটা কিন্তু আপনার ভিডিওতে শো করাবে না। তো আমি এই কথাই আপনাদের বলবো, আপনি পেজে ভিডিওটা আপলোড করবেন। এখন ভাই এখানেও কিন্তু ভেজাল আছে। আপনি যদি ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু ভাই আপনার ভিডিওতে 10 থেকে 20টা করে ভিউজ আসবে। কিন্তু ভাই এখানে একটু কারণ আছে ভাই, এই যে 10 থেকে 20টা ভিউজ আসলো, এই 10 থেকে 20টা ভিউজ কিন্তু আপনার রিয়েল। ফেসবুক নিজের থেকে ইমপ্রেশন দেওয়ার কারণে এই 10 থেকে 20টা আপনার কিন্তু ভিউজ আসছে। আপনি কিন্তু কোনো আপনার পরিচিত কেউ এই 10 থেকে 20টা ভিউয়ার কখনোই সম্ভব না। এটা ফেসবুক ইমপ্রেশনের মাধ্যমে এই 10 থেকে 20টা ভিউজ আসলো। এই 10 থেকে 20টা ভিউজের মধ্যে 10টা যদি রিয়েকশন আসে, ফেসবুক অ্যালগোরিদমের কাছে আপনার কন্টেন্টটা একটু আকর্ষিত হয়ে পড়বে যে আমরা 50 জনকে এই আপনার মানে আপনার কথাই বলতেছি, 50 জনকে আপনার ভিডিওটা শো করালো, 50 জনের মধ্যে 20টা লোক মানে 20টা ভিউয়ার আপনার ওই ভিডিওটা দেখলো। তো এই 20 জনের মধ্যে 10 জন রিয়েকশন করলো, তো তখন ফেসবুক বুঝবে না ভিডিওটা আসলে একটু ভালো আছে। তখন নেক্সট আপনি যখন ভিডিও আপলোড করবেন, দেখবেন যে ফেসবুক ইমপ্রেশন 100টা থেকে এবং 1000 ইমপ্রেশন করে দিছে। মানে ফেসবুক ধীরে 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 আপনার ইমপ্রেশনটা বাড়িয়ে দেবে, এখন আপনি অর্গানিক ভিউজ পাবেন। কিন্তু প্রোফাইলে ভাই এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তো আমি এই বিষয়টার উপর নির্ভর করে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, কারণ ভাই আমি একটা ফেসবুক প্রোফাইল এবং পেজে মনিটাইজেশন সেটআপ পাইছি এবং অর্গানিক কিছু ভিউজও পাচ্ছি এবং ভালো একটা আর্নিংও করতেছি। সেজন্য আমার রিয়েল অথেন্টিক কথাগুলো আপনাদের বলতেছি। আপনি প্রোফাইল ছেড়ে আপনি পেজে কাজ করেন, দেখবেন যে আপনি অর্গানিক ভিউজ পাবেন এবং আপনার পেজটা একটু স্বাবলম্বী হবে আর কি। তো এইটুকু কথা বলার জন্য আপনাদের মাঝে আমি সাজিদুল আসছিলাম। তোকে আমি এখন খোদা হাফেজ, আল্লাহ হাফেজ জানাইলাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমি একদিনও ভিডিও মিস দেই না ভাই। আগামীকাল অবশ্যই আমার ভিডিও পাবেন। ওকে।